হ্যালো সবাইকে। তো দিনটা ছিল আমার জন্য খুব স্পেশাল, তাই সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরকে নমস্কার করেছি, করে মাকেও নমস্কার করে দিনটা শুরু করলাম। দিনটা স্পেশাল কেন বলছি, তো দিনটা স্পেশাল এই কারণে, তো এইটিন অক্টোবর মানে আঠেরোই অক্টোবর ছিল আমার বার্থডে। তো তোমরা এখন ভাবতেই পারো যে এতদিন পর ভিডিও ছাড়ছি, আসলে একটু প্রবলেম ছিল, তো ভিডিওগুলো আমার কাছে ছিল না, তাই ছাড়া হয়নি। তো এইদিকে দেখো সকাল সকাল ঠাকুর নমস্কার করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই ড্রেসটা আমাকে আগের বছর আমাকে সুমন দিয়েছিল, তো সেটাই পরে যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে সকাল সকাল সুমনের সাথে দেখা করতে। সকাল না, তবে বিকেল হয়ে গেছিলো। আর বাইরে দেখেছো কি মেঘ করেছে। তো আমার জন্মদিনের দিন প্রতি বছর একটু না একটু বৃষ্টি হয়। তো আমি অটোতে উঠে চলে এসেছিলাম। সুমন কয়েক ঘন্টা আমাকে টাইম দিতে পারে, কারণ ওর বিকেলে সরেছে, তো এইটুকানি আমার জন্য অনেক। আমার সাধের লাউ চলে এসেছে আমার জন্মদিনের দিন। তো দেখো আস্তে আস্তে যেতে যেতে একটু বিকেল হয়ে গেছিলো। তো ফার্স্টে জন্মদিন বলে কথা, কিছু না খেলে হয়। তো আমার তো ফার্স্টে ইচ্ছা করছিলো একটু ফুচকা খেতে, তো ওরও খুব ইচ্ছা করছিলো ফুচকা খেতে। জন্মদিনটা যেহেতু আমার, তো ওকে তো ফুচকা খাওয়াতেই হতো। তো দেখো আমরা বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো বলে। তো ফার্স্টে যখন ফুচকাটা দিল, ফুচকাটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল। তো আমি তো ফুচকা খেলাম, আর তার সাথে উনিও ফুচকা খেলো। উনি তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো ফুচকা খেয়ে আমরা চলে এসেছিলাম যে মদনপুরেরই স্টেশনের কাছে একটা রেস্টুরেন্ট, সিক্সটিন টেবিল। ভীষণ সুন্দর এই রেস্টুরেন্টটা, যেমন ভেতরটা সুন্দর তেমন এদের ব্যবহারটাও সুন্দর। তো এদিকে দেখো আমার জন্মদিন, আমার এদিকে বাস যাবে, আর এদিকে উনি খাবারের মেনু কার্ড দেখছে যে কী খাবার অর্ডার করতে দেওয়া যায়। তো এদিকে তো আমার ফাটছে, তো আমার ওকে যেহেতু খাওয়াতে হবে। তো এই দেখো রেস্টুরেন্টটা খুব সুন্দর, ডেকোরেশনটাও খুব সুন্দর, এত সুন্দর যে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা রেস্টুরেন্টে যাবো। তো রেস্টুরেন্ট আমার খুব পছন্দ হয়েছে, আর এখানকার খাবারটাও খুব সুন্দর। তো এটা মনে হয় নতুন ওপেনিং হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি তো বসে রয়েছি আর উনি এদিকে ক্যামেরা করছে। তো যাই হোক, জন্মদিন বলে কথা, আমাকে গিফট দেবে না সেটা কি হতে পারে? তো ফার্স্ট গিফট আমাকে একটা গোলাপ দিয়েছিল। গিফট যাই হোক না কেন ও ভালোবেসে আমার জন্য নিয়ে এসেছে। তো আমি গোলাপটা পেয়ে ভীষণ খুশি, কারণ এই গোলাপটা আমার ভীষণ প্রিয়। তো তারপরে দেখো জন্মদিন তো সেভাবে সেলিব্রেট করা হয়নি, তো ও আমার জন্য মিয়ামোড়ের কেক এনেছিল, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই যে আমার ভালোবাসার জিনিসগুলো এনেছে তার জন্য ওকে অনেক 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 thank you. Thank you দিলেও ওকে অনেকটা ছোট্ট করা হয়, বাট অনেক অনেক ভালোবাসা যে আমার জন্মদিনে এরকম ছোট্ট ছোট্ট গিফট দেওয়ার জন্য। আর এদিকে দেখো উনি তো বিরিয়ানি অর্ডার দিয়েছে, সাথে সাথে বিরিয়ানি পেয়ে তো উনি ভীষণ খুশি। আর বিরিয়ানিটা খেতেও খুব সুন্দর ছিল, উনি নিজেও খাচ্ছিল আবার আমাকেও খাইয়ে দিচ্ছিল। তো আমি মনে করি জন্মদিন মানেই যে বড় করে সেলিব্রেট করা বা কেক কেটে, তো সেগুলোতে আমি বিশ্বাসী নাই। তো ও ভালোবেসে আমাকে জন্মদিনের দিন খাইয়ে দিচ্ছিলো, আমার সাথে টাইম কাটিয়েছিলো ওর শো থাকা সত্ত্বেও, তো এটাই আমার কাছে অনেক বড়। তো এদিকে দেখো যাই হোক অনেক কথা হলো, এদিকে চলে এসেছি স্টেশনের উদ্দেশ্যে। এবার স্টেশনে এসে একটু কেকটা খেলাম, না খেলে একটু মনটা খারাপ লাগতো। তো যাই হোক এইভাবে জন্মদিনের সকালটা আমার আমার ভালোবাসার মানুষের সাথে কাটালো কাট কাটলো। তো আমি তাই জন্য ভীষণ খুশি আমার জন্মদিনটাকে এত সুন্দর করে তোলার জন্য। তো আমি ভীষণ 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 খুশি হয়েছি, আমার জন্মদিনের সকালটা ভীষণ ভালো কেটেছে। ভালোবাসার মানুষটাকে অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে টাটা।